বৃহস্পতিবার সকালে শীতলকুচি ব্লকের গোঁসাইরহাট কালি মন্দিরে পুজো দিতে এসে বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়লেন শীতলকুচির বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন। এদিন গুরু পূর্ণিমা উপলক্ষে পুজো দিতে আসেন। পুজো দিয়ে বের হবার সময় মন্দিরের সামনে বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বরাও। মহিলাদের সাথে বচসা বাঁধে বিধায়কের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যান শীতলকুচি থানার পুলিশ। কোচবিহার জেলা পরিষদ সদস্যা শেফালি বর্মন বলেন, বিধায়ক ভোটে জিতে এলাকায় আসেনি, 100 দিনের টাকা বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকার দেয়নি। ঝামেলা পাকানোর জন্য বিধায়ক এলাকায় আসে, তাই বিধায়ককে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। যদিও বিজেপির বিধায়কের বরেনচন্দ্র বর্মনের দাবি, এদিন তিনি দলীয় কর্মসূচিতে আসেননি, তিনি একজন হিন্দু, তাই মন্দিরে পুজো দিতে এসেছেন। হিন্দুরা মন্দিরে পুজো দেবে তা নিয়েও জঘন্য রাজনীতি শুরু করেছে, মানুষের জবাব দেবে।
হিন্দু হিসাবে মন্দিরে পুজো দিতে গিয়েছি, সেখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই। সকলে জানে আজকে গুরু পূজা, আজকে পূর্ণিমা। এই পূর্ণিমাতে, গুরু পূর্ণিমার দিনে আমরা গুরুকে স্মরণ করি, ভগবানকে আমরা পুজো দিই, শ্রদ্ধা করি। আপনারা জানেন সকলে গুরু কি করে। আপনারা জানেন, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজকে যারা আমাকে ভণ্ড হিন্দু বলছে, তাদেরকে আমি বলতে বলি, গীতার একটি শ্লোক বলে তারা দেখাক। তারা গীতার একটা শ্লোক বলতে পারে না, আর বিজেপির বিধায়ককে ভণ্ড হিন্দু বলে। আমি তাদের এ ধরনের ভাষাকে ধিক্কার জানাই। ধিক্কার জানার কোনো ভাষা নেই। আজকে এই যে অবস্থা চলছে পশ্চিমবাংলাতে, শীতলকুচিতে আমরা পুজো দিতে পারবো না, আমরা মন্দিরে প্রবেশ করতে পারবো না।
বিধায়কের সামনে বিক্ষোভ দেখা গেল, কি হয়েছে এখানে?
আর এরা রাত্রি ঠাকুর ভাঙে আর দিনে মানে সাধারণ মানুষের সামনে ঠাকুর পূজা করে। এরা ভণ্ড হিন্দু। জগন্নাথ দেবের বলে প্রসাদ খাওয়া যায় না, আর এরা মানুষের দিনের মধ্যে আসি পূজা করতেছে মন্দিরে। তাই এরা এই ভণ্ড হিন্দুদের ভণ্ডতা আমরা মানছি না, মানবো না। যার জন্য বরেন বর্মন এই এলাকার বিধায়ক হলো, আমরা তাকে মানি না, এটা ভণ্ড হিন্দু।